আমার নাম আফিয়া ওয়াসেনাত। আমি আবৃত্তি করছি কবি কাজী নজরুল ইসলামের কবিতা লিচু চোর। বাবুদের তালপুকুরে হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলে তারা, বলি থাম একটু দাঁড়া, পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, ওটা না আসতে গিয়ে ইয়া বড় কাস্তে নিয়ে গাছে গিয়ে যেই চড়েছি ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরা করে পড়েছি সরা জোরে, পড়বি পর মালির ঘাড়ে সে ছিল গাছের আড়ে, বেটা ভাই বড় নচ্চার ধুমাধুম গোটা দুচ্চার, দিলে খুব কিলো ঘুষি একদম জড়ছে ঠুসি, আমিও বাগিয়ে থাপড় দেহাওয়া চাগিয়ে কাপড়, লাফিয়ে ডিঙ্গু দেয়াল দেখি এক ফিরতে শেয়াল, আরে ধ্যাত শিয়াল কথা ভোলাটা দাঁড়িয়ে হতা, দেখে যেই আটকে ওঠা কুকুরও জুড়লো ছোটা, আমি কই কম মুখ আবার কুকুরেই করবে সাবার, বাবা গো মা গো বলে পাঁচিলের ফকল গলে ঢুকি গিয়ে বসদির ঘরে, যেন প্রাণ আসলো দরে, যাব ফের কানমলি ভাই চুরিতে আর যদি যাই, তবে মোর নামই মিছা কুকুরের চামড়া হেঁচা, সে কি ভাই যাই রে বোলা মালির ওই পিটনি গোলা, কি বলিস ফের হফতা তওবা না কফতা। সবাইকে ধন্যবাদ।
আমার নাম Ayaan Rahman. আমি আবৃত্তি করছি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা মাঝি। আমার যেতে ইচ্ছে করে নদীটির ওই পারে, যেতাই ধারে ধারে, বাঁশের কোটায় ডিঙি নৌকো বদা সারে সারে, কিষানেরা পার হয়ে যায় নাঙল কাঁধে ফেলে, জাল টেনে নাই জেলে গরু মহিষ সাতকে নিয়ে যাই রাখালের ছেলে। সন্ধে হলে যেখান থেকে সবাই ফেরে ঘরে, শুধু রাত দুপুরে শেয়ালগুলো ডেকে ওঠে ঝাউ টাঙাটার পরে। মা যদি হও রাজি, বড় হলে আমি হব খেয়া ঘাটের মাঝি, বড় হলে আমি হব খেয়া ঘাটের মাঝি। সবাইকে ধন্যবাদ।